আমি প্রশ্ন করি, তাই আমি অপরাধী। চুপ থাকলে নাকি নিরাপদ, ভাবলেই সন্দেহ, প্রশ্ন করলেই সত্য লাগে রাষ্ট্রদ্রোহের লেবেল। আমি শুধু জানতে চাই, কার স্বপ্ন চাপা পড়ে, কার গলায় তালা ঝোলে, আর কার মিথ্যা পদক জোটে। আমি প্রশ্ন করি, তাই আমি অপরাধী। সত্য খুঁজতে গেলেই কেন হয়ে যায় বিপজ্জনক আমি? ওরা চায় মাথা নিচু, আমি চাই চোখ খোলা। ওরা চায় ভিড় চুপচাপ, আমি চাই মানুষ বলা। ইতিহাস বলেছে, নীরবতা নিরপেক্ষ না। যেখানে প্রশ্ন মরে, সেখানে ভবিষ্যৎ বাঁচে না। প্রশ্নে ভয় যার, সে কখনো স্বচ্ছ না। আমার কণ্ঠ একা না, পেছনে হাজার প্রশ্ন। চাপা দিলেই বাড়ে শব্দ, এইটাই মানুষের দর্শন। আমি আগুন ছুড়ি না, আমি আয়না ধরি। ওরা নিজেদের মুখ দেখে, তাই আমাকেই ভয় করি। আমি প্রশ্ন করি, তাই আমি অপরাধী। এই অপরাধ নিয়েই দাঁড়িয়ে আছি, কারণ নীরবতাই সবচেয়ে বড় সহিংসতা, আর প্রশ্ন সবচেয়ে শান্ত প্রতিবাদী।